এটা বানেশ্বর বাবু রামে তার ভাই সঞ্জয় মাহাতো বলেছে এটা ডাইরেক্ট সুবোধ মাহাতোকে।
আচ্ছা, কি বলেছে কি বলেছে?
ও বলেছে যে বলছে হালি হালি দেখে লাগাইনি বলে, হালি কাড়া পালেই সুনাম ধন্য রসিকরা বলছে অগবকাই, তো সুনাম ধন্য রসিকরা অগবকাই নাই, ওর বুড়া কাড়া থাকে তখনও নাম দিতে গেছি।
আচ্ছা, হ্যাঁ,
রামেশ্বর মাহাতো হাত লাই ধরে বলছে সুবোধ মাহাতো গেছে, বলছে আধার কার্ডটা এই আসরে নিতে পারলি নাই।
আচ্ছা।
বড় বড় রসিক বলে তাড়িয়ে শালা ঘর ঢুকাই নিয়ে এক টাকা পয়সা দিতে পারে নাই, আর কি হে সুনাম ধন্য বলিও।
সেদিন কি মনে নাই 10,000 টাকা।
না, উনি বলছে যে হ্যাঁ, হুম,
এই তো আমি বলছি অজয় মাহাতো ভার্সেস লালটু মাহাতো লেগেছিল গোলবেড়ার
আচ্ছা,
কাড়াই কাড়া ছিল, মানুষের মাথার মাথা দিল, তাড়িয়ে ছিল না তাড়িয়ে ছিল, ঘরেই লেগেছিল।
হ্যাঁ,
এই বান্দ্রায় ঢুকলো বলে ঘরেই ঢুকাইছিল, তখন তো ইউটিউব ছিল নাই, তাতে এক টাকা দিতে মুরাদ হয়নি সান্ত্বনা, আর লোকের কাছে সান্ত্বনা মাগিয়ে বলছি, ওটা মাগাই হয়তো ইউটিউবে পরে বলা মানে।
আচ্ছা, না, আচ্ছা। বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল।
নমস্কার।
তো এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ছোট বড় কারারসিকদেরকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে এখন আমি আপনাদের কাছে এসে গেছি সুনামধন্য যে কারারসিক আছেন, আপনারা জানেন যে বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড খ্যাত এক নম্বর আপনার যে রসিক, যেটা হচ্ছে সুবোধ মাহাতো রসিক, যেটা হচ্ছে ভীম মাহাতো, উনার কাছে। তো উনার আজকে আমরা সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো যে সুবোধ মাহাতো যেহেতু সোনাডুঙ্গরি কাড়ায় নাম নথিভুক্ত করেছে, তার ফলে উনার কাড়া এখন বর্তমানে কেমন আছে, তো সেই উনার রসিকের কাছ থেকে আমি সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো। তো তাই আপনার ভিডিওটি শুরু করার আগে বলে থাকি, যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এখন বলুন আপনাদের কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে।
কাড়া ঠিকই আছে? আচ্ছা, তো যেটা গ্রামের আসরের থেকে মানে বাড়িছে নয় কি আছে ন
না কাড়া মোটামুটি ঠিকই আছে। তারপর তো দেখো কাড়া সিজন চলে এলো, ভাদর মাস মানেই কাড়া মাতা বা সিজন, নতুন ডগ।
নতুন ডগ পাচ্ছে ঘাসের নাকি? আচ্ছা আচ্ছা, তো তবুও একটু আপনার নাম ঠিকানাটা একটু বলুন, তো যারা জানে নাই তাদের জন্য।
কাড়া মোটামুটি ঠিক আছে। আমার নাম ভীম মাহাতো, সুবোধদার নেতৃত্বেই থাকা হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো তুমি ছাড়ো ওই কাড়াটা সব দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন তো সোনাডুঙ্গরি নাম নথিভুক্ত করেছেন, তো কতটা আশাবাদী যে খেলা দেখাবো?
খেলা দেখাবো মানে কাড়াই মাথা দিবে। এবার তো কাড়ার সাথে তো আর গল্প হয় নাই, যদি মাথা দেয় তাহলে লড়াই দেখাবো পাবলিককে, মাথা দেয় তো লড়াই দেখাবো।
আচ্ছা, না, আচ্ছা, যদি মাথা দিত খেলা দেখা হবে। আচ্ছা, খুব ভালো।
আর যেহেতু কাড়া আমার যে কোনো জায়গায় লেগেছে, কাড়া লাগিয়েছে, হার জিত হতে পারে কিন্তু লাগিয়েছে, কাড়া লাগিয়েছে।
লাগিয়েছে, হার জিত তো হবে কি, হার জিত তো হওয়াটা দরকার।
কিন্তু যাই হোক, 2-4 দিন আগের একটা ভিডিও আমরা আপলোড পাইছি বরাবাজার থানা সুনামধন্য রসিকদের, কিন্তু উহারা তাতে ব্যঙ্গ করছে সুবোধ মাহাতোকে, আরো ব্যঙ্গ করছে ইয়াকে উহাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু গাই সুবোধ মাহাতো 21,000 টাকা এই 17 সালেও ভাগাই লেগেছিল,
কে?
বানেশ্বর মাহাতো।
আচ্ছা।
21 সালে 17 সালে 21,000 টাকা ভাগাই লেগেছিল, সুবোধ মাহাতো আগে ব্যঙ্গ নাই করেছিল, আমরা ফির দিয়েছিলি কাড়া হবে তবে তো ওর কাছে পৌঁছাবো বা লাগাবো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কিন্তু ও আজ আমাদের আজ যাই হোক আমরা ওখানে লোক ভাগাই নিছি আর গ্রামও ভাগালি, তাতে করে ও ব্যঙ্গ করছে, বলছে হালি হালি দেখে লাগাই, হালি হালি দেখে আমরা কাড়া লাইন লাগাই,
হ্যাঁ। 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 আচ্ছা।
25 দেখে লাগাই আমরা কাড়া।
পজিশন।
17 সালে যখন কাড়াটা থাকে সুবোধ মাহাতোর, তখন 4 বছর আসর করেছিলি, তো 2 বছর আসর ফাঁকা গেছিল, তখন বানেশ্বর বাবু নাম দেই নাই, কেউ নাম দেয় নাই না।
হ্যাঁ। আচ্ছা। না, কেউ নাম দেয়নি আপনার আসলে? আচ্ছা।
তারপর যখন দুবার পালাই কাড়াটা, একবার মজিরামডি মধুসূদনের আসরে, তারপর হুটু পাথর আমরা বড় দিই সেইখানে পালাই, দুবার পরাজিত হয় বাইরেই।
হ্যাঁ। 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 আচ্ছা, দুবার পড়াচ্ছে। হ্যাঁ।
তারপর আসে আমরা যাই হোক গল্পের মাধ্যমে হোক জিসেই হোক, ও আড়িয়েছিল 21,000 টাকা বানেশ্বর মাহাতো, আমরা আড়লি 21,500, লাগাবো তো লাগাবো, কিন্তু আমরা ও পরাজয় করে নিয়ে গেছিল, বুঝতে পারলে?
হ্যাঁ। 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 আচ্ছা। আচ্ছা। হুম।
তাহলে ও তো আমাদের পজিশন দেখে লাগাইছিল,
অবশ্য সবাই নিজের নিজের জিনিস পজিশন থেকেই লাগাবে।
হ্যাঁ তাহলে এটা তো ঠিক কথা, কিন্তু পাবলিক যে ইউটিউবে আসে তার গল্পটাই বুঝে পাবলিক, কিন্তু পাবলিক আমি বলছি মানে এবার আমার গল্পটাও আর বুঝবে, কিন্তু অত দিকের আগের গল্প কেউ জানে কেউ না জানে, এটারও তো ব্যাপার আছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তাহলে যে ইউটিউব করবে তাকে তো পুরো ব্যাখ্যাটা বলতে হবে,
অবশ্যই।
যে গল্পটা যে ইউটিউবে বলবে তাকে তো পুরো ব্যাখ্যাটা বলতে হবে, তবে তো পাবলিক বুঝবে।
তো আপনি আপনি কাকে বলছেন এই কথাগুলো?
এটা বানেশ্বর বাবু রামে তার ভাই সঞ্জয় মাহাতো বলেছে, এটা ডাইরেক্ট সুবোধ মাহাতোকে।
আচ্ছা। কি বলেছে? কি বলেছে?
ও বলেছে যে বলছে হালি হালি দেখে লাগাইনি বলে, হালি কাড়া পালেই সুনাম ধন্য রসিকরা বলছে অগবকাই, তো সুনাম ধন্য রসিকরা অগবকাই নাই, ওর বুড়া কাড়া থাকে তখনও নাম দিতে গেছি।
আচ্ছা। হ্যাঁ।
রামেশ্বর মাতা হাত লাই ধরে বলছে সুবোধ মাহাতো গেছে, বলছে আধার কার্ডটা এই আসরে নিতে পারলি নাই,
আচ্ছা।
সেদিন কি মনে নাই 10,000 টাকা আড়িয়েছিল লাউতড়াই কাড়াটা। তো এবার কাড়া কোথায় আড়বি না আড়বি, কাড়া আড়িয়েছি মানে কাড়া আড়িয়েছি, কোথায় আড়িয়েছি কি আড়িয়েছি ও তো আমরা দেখতে যাবো না।
আচ্ছা। তো এই যে আপনি এত কথা বলছেন বা সবকিছু বলছেন, তো আপনাকে কি নাম ধরে বলেছিল সঞ্জয় মাহাতো?
হ্যাঁ ব্যাখ্যা করছে, হ্যাঁ ডাইরেক্ট বলছে হালি কাড়া ভাগাইছি আমরাই বানেশ্বর মাতর, তার আগে ওর গায়ে কেউ ভাগাতে পারেনি।
আচ্ছা আচ্ছা, সেই থ্রুতেই আপনি বলছেন।
হ্যাঁ সেই থ্রু দিয়েই বলছি, কিন্তু আমরা আজ তক ও ভাগাই লেগেছে, আমরা কোন ইউটিউবে সুবোধ মাহাতো ছাড়া তো চান্দাড়ার ইউটিউব শান্তি ক্লাবের ইউটিউব কেউ করেই নেই সুবোধ মাহাতো বাদ দিয়ে।
আচ্ছা।
আর আমরা আজ তক কাকেও ব্যঙ্গও করি নাই, আর কারো কাছে টেনশনও নাই আমাদের।
আচ্ছা। হ্যাঁ।
আমরাও সুনাম ধন্য কাড়া রসিকের সঙ্গেই লাগাই, লাগাই হারলেই চুপ মারে থাকি, আমরাও ভাগালি আমরাও চুপ মারে থাকি, আমরাও তাকেও কোনো বলি নাই আর ওরাও আমাকে কোনো বলে নাই।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
কিন্তু আজ রামেশ্বর মাহাতো এটা আমরা আগে, সেই সঞ্জয় মাহাতো এটা আমরা আগে বললাম 4 দিন আগের গল্প, এটা আমরা আগেই দিতি ইউটিউবটা, কিন্তু আমরা দেখলি যে আরো কিছু বলছে তো দেখি বলিলে,
আচ্ছা। আচ্ছা।
বুঝতে পারলে?
আচ্ছা।
আর এই যে এরকম বলছে এটা তো বলা তো ঠিক নাই, কাড়া এবার আমাদের কাড়াকে ভাগাইলো, আমাদের কাড়া ফিট তৈরি হবে তবে তো ওর আসর পৌঁছাবো। সুবোধ মাহাতো কি 6 মাস পরে কাড়া তৈরি করতে পারবে?
না, কাড়া কি করে তৈরি করতে পারে 6 মাস কারো হবে নাই।
তাইলে কি করে আমরা পৌঁছাতে পারবো? কাড়া তৈরি হবে তবে তো কাড়া পৌঁছিবে, এটাও তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ, আচ্ছা।
কাড়া আজ পালাইলো, কালে কোন রসিকে নিয়ে নিবে, কাড়া নিবে? এখন কি কাড়া পাওয়া আছে কিনতে?
কিনতে পাওয়া আছে কিন্তু সেরকম মনের মতন পাওয়া হবে না, লাগনে কাড়া সেটাই পাওয়া
তাহলে তাইলে তো পেঁদায় এবার লেগলি, আর যদি আমার কাড়া মাথা দিলে আর পালান দিলে অমন তো লেগে লাভ নাই।
না, আসরেরও বদনাম কে করবে কাজ।
এই তাহলে যেটা বলবে চাঁদড়ার সুবোধ মাহাতোর কমিটির সঙ্গে যেমন সরাসরি বলে, জন ব্যক্তি বলবে, ব্যঙ্গ করার দরকার নাই কেউ।
আচ্ছা
আর আমরা কোনো এরকম আমরা ওইরকম হচপচ লাগাই নাই বলি, লাগাবো তো লাগাবো।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের পজিশন। আমরা যথায় আমাদের মন হবে ভালো লাগবে আমরা কোথায় নাম দিব কোথায় লাগাবো।
না সেটা তো বটে, নাম দিব এবার কমিটির পছন্দ লাগলে দিবে জোড়া, নাই নাম দিলে নাই লাগবে, ওটা তো অবশ্যই।
এইবার আমার হ্যাঁ দিবে তখন লাগাবো ব্যাস। কিন্তু আমাদের উঠে নাই যে উয়ার সাথেই লাগাতে হবে না উয়ার কাছে লিখতে হবে, প্রশ্ন নাই আমাদের।
আচ্ছা
কিন্তু ওই যে ব্যঙ্গ করাটা খারাপ জিনিস, ব্যঙ্গ করার কি দরকার? আজ তক কি কোনো টিভি ইউটিউবে সুবোধ মাহাতো বলেছে উয়ারাকে কোনো খারাপ গল্প?
আচ্ছা
হাঁড়িয়ে মুড় ঢুকাই দিয়েছে, কাদা সানা করে দিয়েছে। বাস্তব আমার বড় কাটাটাকে ভাগায় তখন কাদা সানা করেছিল, আমার ক্ষেত ভিজা ছিল।
আচ্ছা,
তাইলে উলা কি আমরা বলে বলেছি? কিন্তু ও বলছে আরো হুড়কা লাগান দিয়েছে, হুড়কা লাগান দিয়ে আর কি প্রশ্ন আছে?
আচ্ছা।
কাড়াই কাড়াই করবে কেন? মানুষে কি হুড়কা লাগাবি, তবে আর কি আছে?
না সে তো বটে, কাড়াটা কেবল মানুষের নামে খেলা, কিন্তু জয়টা কাড়াটা
এই তাইলে কিন্তু সুবোধ মাহাতো এই যে উয়ার আসলে ভাগা নিয়ে এলো, ইউটিউবে কি কিছু বলেছে যে আমি বদলা লিলি? এই ভাষা কি বলেছে সুবোধ মাহাতো কোন ইউটিউবে? তাহলে আমরা আগে পেঁদায় উল্টা পাল্টা বলে দিচ্ছে।
আচ্ছা,
সেই রসিক বলছে অকবক হয়, উলে আরো কি রসিক? আমরা কই সুবোধ মাহাতো বলে নাই তো আজ যে আমি সুনাম ধন্য রসিক, আমি ভালো রসিক, বলেছে কি সুবোধ মাহাতো আজ তক? কিন্তু আমরা ওই সকলে নাই, আমরা কারা লাগাবো লাগাবো সেটা আমরা মনেই থাকবো, সেই দিনের অপেক্ষায় থাকবো আমরা, কার সাথে ছাড়বো, কোথায় লাগাবো।
যে কার সাথে ছাড়ব
পেঁদায় লড়াই লেগে কি হবে? ইউটিউবে আইসে আমাদের কি চাঁদড়ায় আসর হয় নাই? কিন্তু কোটা ইউটিউব হয়,
সব জায়গায় হয় অবশ্য আসর।
কিন্তু কোটা কোটা ইউটিউব করি আমরা, যটা ছাড়ে সুবোধদাই ছাড়ে, বাকি কেউ ফাচকা বাঁধে ছাড়িছে ইউটিউব?
হুম হুম হুম,
তাহলে কিন্তু ওইরকম ব্যঙ্গ করার আমাদের সাথে দরকার নাই, আমরাও করি নাই কাকু, আমরা রাখো যেমন কেউ করে নাই, আর নাই তো লাগে থাকে যেমন পুরাই গেল ঝামেলা,
মানে লাগে থাকে মতলব।
লাগে থাকে মতলব কি? ও যেমন বলছে তাহলে ওইটা উয়াকে বল দিলি, যেমন হুড়কা লাগান দিচ্ছি বলছে, ওই যে হালি হালি পালে ও অকবক হয়, তো অকবকর কি আছে? বড়টার সঙ্গেও তো নাম দিতে গেছিলি, কিন্তু নাম কি নিয়েছিল তখন?
আচ্ছা,
তুই তো প্রায় দাঁড়িয়েছি মানে আসর করেছি, কোথায় করেছি কি করেছি অত কেউ দেখতে যাবে নাই,
হ্যাঁ সে অবশ্য। আচ্ছা
তুই তো বেটা ছেলে হয়েই তো আসর করেছি, তবে আর কি আছে?
আচ্ছা,
নমস্কার, আমি একটু বলছি,
হুম।
এই যে আরেকটা বলি যে সান্ত্বনা প্রাইজ, মাইকটি আগে হাঁকাই দিতে, লড়াই চলাকালীন কোন জায়গায় সান্ত্বনা প্রাইজ হাঁকাই বলুন না?
হ্যাঁ।
লড়াই শেষ হবে তারপর সান্ত্বনা।
হুম।
আদ্য চাঁদড়ার মেলায় প্রত্যেক ইউটিউবে দেখে নিবে, যটা কাড়া পৌঁছিবে লাগুক চা না লাগুক, যতইটুকু কুলিয়াই সান্ত্বনা দিয়েই পাঠায়।
হ্যাঁ। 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 আচ্ছা।
ওই ইউটিউবটাও দেখে নিবে, অনেক কাড়া নাই ঠেস দেয়, তারাকেও সান্ত্বনা দিয়েছে এই ফাগুনের এই 23 দিনে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, মানে প্রত্যেকটা আসরে এরকম হয়।
প্রত্যেক সুবোধ মাহাতো জটা আসা থেকে জটা কাড়া থাকবে, বাইরের কাড়া লাগুক না লাগুক সান্ত্বনা প্রাইজ দিবই, সে যতটুকু আমাদের কুলিয়াই।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, তাহলে
আগে কেউ সান্ত্বনাটা হাঁকাবে নাই, লড়াইটা শেষ হইলো তখনই সান্ত্বনাটা হাঁকাবে।
হুম। আচ্ছা, তাহলে
ও যে একটা বললো ব্যাখ্যা করে যে সান্ত্বনাটা আগেই বলি দেবো তো রহ, সঞ্জয় বলেছে আগে
কে? আচ্ছা, আচ্ছা। উনাকে কি দেন নাই আপনারা?
লাস্টে হাঁকাইছি মাইকে, নাই কেউ তো কাকে দিব পয়সাটা ফেলে দিব কি বলো, আর ঘর লেগে দিবারও জিনিস লই।
হ্যাঁ। না না, ফেলে দেওয়া আচ্ছা আচ্ছা, মানে আপনারা লাঞ্চ করেছিলেন যে?
হ্যাঁ এলাস করেছে দেখো ওই সাত করলে বাবা।
আচ্ছা, যে আপনারা চলে আসুন নাকি সান্ত্বনা?
হ্যাঁ সান্ত্বনা, তখন কাড়া লড়াইটা শেষ না হলে তো সান্ত্বনা দেওয়া যায়নি,
না না, মাঝে এবারে লড়াই কি করে থামাবেন 5-7টা কাড়া?
লড়াইটা থামাবো এখানে, তাহলে ওকে হাঁকা যাবে যে সান্ত্বনাটা নিয়ে আসে মাঝে, তাহলে লড়াই বন্ধ হয়ে যাবে।
আর যারা মানে কি বলবো 36,000 দর্শক।
হ্যাঁ পাবলিক চেঁচাই মরবে না, বলে গিয়া ধাই দেখ কেমন বিদ্যা।
হ্যাঁ।
হ্যাঁ ওইটা আরো বলছে সান্ত্বনা প্রাইজটা আগে হাঁকাইলে কই তোর কাড়া পালালে তখন ডরে কাড়া বাঁধলি সেই ঘর নিয়ে গেলে চাপাই।
হুম। না শুধু এই আসর।
আর আজ পর্যন্ত কাড়া এত তো রসিক আছে, ওই কুয়া বুড়ি কেউ নাই রাখে, আর দর্শককে দেখতে দেয়,
হুম। হুম। হ্যাঁ। আচ্ছা।
দর্শককে দেখতে দেয়।
হ্যাঁ।
আরে কুয়া বুড়ির পাড়া করে কাড়া রেখেছিল, পাবলিককে দেখতে দেন, একটা ঠাকুর ছেলেকে চড়াইন দিল, জানো বেরিয়েছিল মেলায়, ঠাকুর ছানাকে চড়াইন দিল, বলো ওই ঠিক বলে, ওইটা আমাদের গাড়া ঠিক বলে, ওই জায়গাটা ওয়ারে বলে ঠাকুর ছেলে, কিন্তু সবল মানুষ দাপটটা কোনো বলে নাই, কাড়া তো কাড়া গাড়ির লেগে দিয়ে দিবে নাই অন্য জায়গা হলে, কিন্তু আমাদের একটা মেলার দাপট থাকে, সুবোধ মাহাতোর মেলা, কেউ কোনো বলবে নাই, ধান খাক গাছ কেটে দেখ যা হবে কোনো বলবে না, পরে বলবে আমরা যেটা বলবে।
আচ্ছা, এরকম ঘটেছিল না? হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মেলার দিনে মানে কে কোনো কথা বলে যেটা বলবে মালিকের সাথে বলো।
হ্যাঁ হ্যাঁ তো লোক কাড়া তুমি যে যাই লড়াই দেখতে, তো কাড়াটা দেখবে না আগে, দেখি তাহলে কেমন আছে মাত্র কাড়াটা, কুয়া বড়ি করে দেখতে, তো ও বলছে কি দেখতে দাও এটুকু, তো বলছে না দেখতে দেওয়া হবে না, এই করে তক্কা হয়েছিল।
হুম। না, ও বলছে যে কাড়াটা টানাতে ছিল, একটা বাইরের ধারে কাড়া বাঁধা ছিল না।
কোথাও নাই দাদা, বাইরে ধারে আরে কাড়া সবারই কাড়া থাকে, কত হাল কাড়া বাঁধাতে ওয়ারটাই না, যার কার লোকের কাড়া নাই ছিল কি, তাদের কি আরে কাড়া থাকে?
হ্যাঁ, সে থাকে ছিল।
বড় বড় রসিক বলে তাড়িয়ে শালা ঘর ঢুকাই দিয়ে 1 টাকা পয়সা দিতে পারে নাই, আর কি হে সুনাম ধন্য বলিও।
না, উনি বলছে যে হ্যাঁ।
এই তো আমি বলছি অজয় মাহাতো ভার্সেস লালটু মাহাতো, ছিল গোলবেড়ার
হুম। আচ্ছা,
কাড়াই কাড়া ছিল, মানুষের মাথার মাথা দিল, তাড়িয়ে ছিল না তাড়িয়ে ছিল, ঘরেই লেগেছিল, এই বাঁধটাই ঢুকলো বলে ঘরেই ঢুকাইছিল।
হ্যাঁ, আচ্ছা,
তখন তো ইউটিউব ছিল নাই, তাতে 1 টাকা দিতে মুরাদ হয়নি সান্ত্বনা, আর লোকের কাছে সান্ত্বনা মাগিয়ে বলছি, ওটা মাগাই হয়তো ইউটিউবে পরে বলা, মানে
না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি নাই লিবার মন তাহলে
না না, উনি বলছে যে না আমাকে কেউ দিতে পারে না সান্ত্বনা,
কেউ দিতে পারে নাই, তাহলে পরে কেন বলছে ওইটা দিতে পারে নাই বলিয়াছে যে বলছে মাঝে হাঁকা, মাঝে বলছে হাঁকালে নাই বলেছে।
শুধু চাঁদড়াই নাই বলছে।
দেখো ইউটিউব আগেই কেউ সান্ত্বনা হাঁকাই, তাহলে দুটো ইউটিউবে বলা যাবে তোমাকে এত সান্ত্বনা দিব, জনটা দিয়া চলছে, যেমন পানু সিংকে কেন দিলি, আগেই বলা ছিল, কর করে গুনে দিলি, আগেই সবাই দেখেছে, দুটাই তো বলা নাই কেউ।
বলছে আগে আগে বলে। হ্যাঁ হ্যাঁ, হুম, ওটা সবাই দেখেছিল। হুম,
এবার আমাদের ইচ্ছায় লড়াই দেখাইলো, আমরা সান্ত্বনা দিব, তো লড়াইটা ভাঙবে তখন দাদা দিব লড়াইটা, আর কোনো বলা নাই।
আচ্ছা
এইটাই ব্যাখ্যা যেমন চাঁদা নিয়ে কোনো করে নাই,
আমার কাছে ব্যাস ব্যাস পুরাই
আচ্ছা আচ্ছা
ব্যাখ্যা করলে উত্তর শেষ পাবে না।
আচ্ছা,
ধরা বাজলে তো কাড়া জগতে নাই।
আমরা পায়ে ধরা লোক লয়, কাড়া মরে যাবে মরে যাবে, এরকম করে হাত জোড় করা লোক লয় আমরা।
হ্যাঁ
কাড়া যদি আসরে মরে যায় মরে যাবে, হাত জোড় নাই করব।
হ্যাঁ
আর আর বাবলু মাতো হয় পাটা ঢুকাইছিল মানে সুবোধ মাতোর কাড়াটা, বলি দিলি মরে যেতে কাড়াটা খেতে মরে যাবে, এক ডাঙ্গ দিন না কোনো না ফুচকাতে পারতে ফুচকাবে, কাড়া মরে যাক খেতেই পেলা থাক,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কাড়াই ফুচকাই নিল আপনি।
আপনাদের কাড়াটা ঢুকে গেছিল?
হ্যাঁ ট্যাংরা ঢুকাই রেখেছিল, আর তার বুড়া নাম করা কাড়া, ওই কাড়া ঢুকাই রেখেছিল পড়ার আগে, ঝন্ডা বানাসের মাত্র ভাগাইল তার আগের লড়াইতে।
বেশ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে 2016 পড়ল, কাড়াইকে করতে নাই পারে, লড়াই করেছিল, একটি নাচি নাচ একটি কাড়া লড়াই, ক্ষেত্রে কাড়া লড়াই উপরটা নাচি নাচ নাচি একই
একই আসর
ঠিক আছে, রেখে দিলেন।
একটা আসরে কাড়া লড়াই করেছি,
নাচও দেখছে আর লড়াইও চলছে।
আচ্ছা আচ্ছা
আমার কাড়া লড়াই করতে নাই পারে, তো বড় বড় বললে হয় নাই।
সাধারণ পাইখানে।
চাঁদা নিয়ে ব্যাখ্যাটা না করা যাক, আমরা কারো নিয়ে যেহেতু করিনি, আমাদের নিয়ে যেমন ব্যাখ্যা কেউ করেনি, এটাই বক্তব্য, অন্য কোনো বলিনি।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা
নমস্কার।
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন যে এখানকার যে শান্তি ক্লাব এবং এখানে যে সুবোধ বাবুর যেটা আপনার রসিক, যেটা ভীম মাহাতো, উনি বক্তব্য দিলেন। তার বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। নমস্কার, ধন্যবাদ।